Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 72, যেখানে আমরা 14 ডিসেম্বর 2018-এর সেকেন্ড শিফটের কয়েকটি অঙ্ক, প্রথম কয়েকটি অঙ্ক নিয়ে আলোচনা করব। এর আগেও আমাদের 71টি ক্লাস হয়ে গেছে। তো যারা যারা এখনো সেই ভিডিওগুলি দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা বাকি ভিডিওগুলিকে দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সেখানে জয়েন হয়ে যাও। সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। আজকের প্রথম অঙ্ক দেখো কি রয়েছে। সাকিরা ও ব্রায়ান যথাক্রমে এক্স এবং ওয়াই পয়েন্ট থেকে ওয়াই এবং এক্স পয়েন্টের দিকে একসাথে একই রুটে ভ্রমণ করে। যাত্রাপথে দুজনের দেখা হওয়ার পর সাকিরা তার গন্তব্যে পৌঁছানোর জন্য 7.5 ঘন্টা সময় নেয়, ব্রায়ান তার গন্তব্যে পৌঁছাতে 2.7 ঘন্টা সময় নেয়। যাত্রা শুরু করার কত ঘন্টা পরে তাদের দুজনের দেখা হয়? দেখো এই অঙ্কটির আগে কিছুদিন কয়েকটা ক্লাস আগে তোমরা একটা পেয়েছিলে, যেখানে ভাষাটা একটু আলাদাভাবে দেওয়া ছিল কিন্তু অঙ্কটা একই, যে এক্স আর ওয়াই দুটো পয়েন্ট, সেখান থেকে সাকিরা এদিক থেকে এদিকে যাচ্ছে আর ব্রায়ান এদিক থেকে এদিকে আসছে। তারা মাঝখানে কোনো একটা জায়গায় দেখা হচ্ছে, দেখা হওয়ার পর বাকি পথটা সাকিরা যেতে লাগছে 7.5 ঘন্টা আর বাকি পথটা ব্রায়ানে যেতে লাগছে 2.7 ঘন্টা। ঠিক আছে, তাহলে আমাকে বার করতে হবে কতক্ষণ পর তাদের দেখা হয়েছিল। ধরে নেবো সেটা কি এ ঘন্টা পর, এ ঘন্টা পর তাদের দেখা হয়েছিল। যদি দেখো এটা এ ঘন্টা হয়, তার মানে এখানে এক্স গেছে এ ঘন্টা, মানে মোট তার যাত্রাপথ হচ্ছে এ প্লাস 7.5 ঘন্টা। তাহলে সাকিরার মোট গেছে কত? এ প্লাস 7.5 ঘন্টা। অন্যদিকে ব্রায়ান বি ফর সে গেছে এ প্লাস 2.7 ঘন্টা, তাই তো? এটা আমি বলতেই পারি। এবার তাদের সময়ের অনুপাত তাহলে কত? এটা is to এটা। আর আমরা জানি যে সময়ের অনুপাত গতিবেগের অনুপাতের বিপরীত হয় বা গতিবেগের অনুপাত সময়ের অনুপাতের বিপরীত হয়। তাহলে সাকিরার স্পিড আর ব্রায়ানের স্পিড, এদের দুজনে যদি রেশিও আমি করি S1 by S2, তাহলে সেটা আমি পাচ্ছি কি A plus 2.7 sorry by A plus 7.5। বুঝতে যদি না পেরে থাকো তাহলে আর একবার আমি বলে দিই। দেখো এখানে সাকিরার সময় নিয়েছে মোট তার যাত্রাপথে এ প্লাস 7.5 আওয়ার্স, কারণ দেখা হওয়ার পর সে আরও 7.5 ঘন্টা গেছে। অন্যদিকে ব্রায়ানও দেখা হওয়ার পর আরও 2.7 ঘন্টা গেছে। তাহলে আমি যদি ধরে নিই যে তাদের দেখা হয়েছিল এ ঘন্টা পর, যেহেতু তারা একই সময় শুরু করেছিল, তাহলে সাকিরা যাচ্ছে এ প্লাস 7.5 ঘন্টা আর বি যাচ্ছে বা ব্রায়ান যাচ্ছে এ প্লাস 2.7 ঘন্টা। আর আমরা জানি যে সময়ের অনুপাত হচ্ছে গতিবেগের অনুপাতের বিপরীত হয়, অর্থাৎ যার যত বেশি সময় লাগবে তার গতিবেগ তত কম। সেই হিসাবে তাহলে সাকিরা এবং ব্রায়ানের যে গতিবেগ সময়ের যে রেশিও রয়েছে তার বিপরীতটা অর্থাৎ উল্টোটা হয়ে যাচ্ছে তাদের স্পিডের অনুপাত বা S1 by S2 equal to আমি করলাম A plus 2.7 by A plus 7.5। এটা তো আমি স্পিডের অনুপাত এখান থেকে আমি পেয়ে যাচ্ছি।
এবার আর একটা দিক থেকে আমরা বলতে পারি যে S1 by S2, এটা আমরা জানি যে time under root T2 by T1 এটা। এবার দ্বিতীয় ক্ষেত্রে T2 T1টা কোনটা, দেখা হওয়ার পরবর্তী সময়ে যে পথ অতিক্রম করেছে সেটা। তাহলে দেখা হওয়ার প্রথমে ব্রায়ান S2 মানে হচ্ছে ব্রায়ানের, তা সে কত সময় নিয়েছিল 2.7, আর T1 কি ছিল 7.5। তাহলে এখান থেকে আমি পাচ্ছি কত, আমি দশমিক যদি দুটোরই তুলে দিই তাহলে 27 বাই 75, দুটোই 3 দিয়ে কেটে যাবে, 3 9 3 25। তাহলে এখান থেকে পাচ্ছি under root 9 by 25 equal to 3 by 5, বা এখান থেকে আমি স্পিডের রেশিও পাচ্ছি 3:5। আর এখানে আমি একটা পেয়েছিলাম এটা, তাহলে এই দুটোই একই তো, দুটোই তো স্পিডের রেশিও, সেই দুটোকে আমাকে সমান করতে হবে। অর্থাৎ এ এটা সমান A plus 2.7 by A plus 7.5, ঠিক আছে। তাহলে এবার গুণ করে নাও, 5a plus 13.5 equal to 3a plus 22.5। এদিকে পড়ে থাকছে 2a আর এদিকে পড়ে থাকছে 22 থেকে 13 বাদ 13.5 বাদ দিলে 9, বা এ হচ্ছে 4.5। তাহলে এ যেটা আমি ধরেছিলাম কি এ ঘন্টা পর, তাহলে 4.5 ঘন্টা পর বা 4.5 ঘন্টা পর তাদের দেখা হয়েছিল। গত ক্লাস যারা করেছিলে এই অঙ্ক ধরনের বা এই অঙ্ক আর একটা ছিল, সেখানে কিন্তু আমরা আলাদা মেথডে করেছিলাম, সেখানে আমরা করেছিলাম আপেক্ষিক ভেলোসিটি বা আপেক্ষিক গতিবেগ ধরে। তো যা সেখানে আমি আলাদা মেথডে বলেছিলাম, এখানে আলাদা একটা মেথডে বললাম। নেক্সট রয়েছে কি, একটি জলাধারে তিনটি নালী আছে, নালী এক্স এবং নালী ওয়াই জলাধারকে ভর্তি করে এবং নালী জেড জলাধারকে খালি করে। নালী এক্স এককভাবে 15 ঘন্টায় খালি জলাধারটি ভরতে পারে, নালী ওয়াই এককভাবে 12 ঘন্টায় একই খালি জলাধার ভরতে পারে, নালী জেড একা 20 ঘন্টার মধ্যে সেই একই ভরা জলাধার খালি করতে পারে। যদি সব নালী একই সময়ে খোলা হয় তাহলে খালি জলাধারটি ভর্তি করতে কত সময় লাগবে? দেখো এই অঙ্কর ভাষা যাই হয়ে থাকুক না কেন, তোমরা ধরে নাও তোমাদের পরীক্ষায় এই একটা অঙ্ক 100% আসবেই, ঠিক আছে। তুমি দেখে থাকছো যারা করছো রেগুলার বেসিসে প্রত্যেকটা সেটের প্রত্যেকটা শিফটের এই একটা কোশ্চেন তো থাকছেই থাকছে, যেখানে আমাদের দুটি তিনটি নলের কথা বলেছে, যার মধ্যে দুটি ভর্তি করে আর একটা খালি করে, একসাথে তারা কত করবে, ঠিক আছে। সে ভাষা এক এক জায়গায় এক এক রকম। দেখো যেমন দেখো এখানে ভাষাটাকে অনেক বড় করে ঘুরিয়ে পেঁচিয়ে বলেছে, একটু বড় বড় করে। আলটিমেটলি আমাদের ম্যাথ একই, যে এক্স কি করছে 12 ঘন্টায় ভর্তি করছে, তাই তো না, 15 ঘন্টায় ভর্তি করছে, এক্স 15 ঘন্টায় ভর্তি করছে, ওয়াই 12 ঘন্টায় ভর্তি করছে, জেড 20 ঘন্টায় খালি করছে। এদের লসাগু 60, তাহলে এ ভরছে 4 ইউনিট, এ ভরছে 5 ইউনিট, আর এ কি করছে 3 ইউনিট খালি করছে, মাইনাস মাইনাস 3 মাইনাস 9 পরে দিলাম যদিও। তাহলে X plus Y plus Z যদি একসাথে আমি চালিয়ে দিই তাহলে কি করবে, এ 4 আর 5 এরা ভর্তি করবে, অন্যদিকে 3 বাদ চলে যাবে, খালি হচ্ছে। তাহলে 9 থেকে 3 বাদ মানে 6 ইউনিট তাদের আলটিমেটলি কাজ হচ্ছে। তাহলে সময় লাগবে 60 বাই 6 সমান হচ্ছে 10 ঘন্টা, কারণ টোটাল ক্যাপাসিটি ছিল 60, অপশন নাম্বার এ।
নেক্সট রয়েছে প্রদত্ত তালিকায় চারটি স্কুলের 4 বছরের উত্তীর্ণের শতাংশ দেখানো হয়েছে, কোন স্কুলটি ক্রমাগতভাবে ফলাফলে উন্নত করেছে? ঠিক আছে, তাহলে এখানে দেখো একটু বাদ চলে গেছে লেখাটা, এখানে যে স্কুলের নাম দিয়ে দিয়েছে PQR, ABC, DEF আর XYZ। এবার 12 13, 13 14, 14 15, 15 16 সালের তার প্রোগ্রেস দেখিয়েছে। দেখো এখানে রয়েছে প্রথমে PQR 27%, তারপরে 31%, তারপর 45%, তারপর 67%। মানে প্রত্যেকটাতেই দেখো কিন্তু ইনক্রিজ হয়েছে, তাই না? প্রত্যেকটাতে বছরে যাই হোক না কেন, খারাপ থাকুক বা ভালো থাকুক, প্রত্যেকটাতে কিন্তু তাদের ইনক্রিজই হয়েছে। এই ক্ষেত্রে দেখো এক্ষেত্রে ইনক্রিজ হয়েছে, কিন্তু এই ক্ষেত্রে আবার ডিক্রিজ হয়ে গেছে, আবার এক্ষেত্রে ইনক্রিজ হয়েছে, তাই না? তাহলে এটা হবে না। আমাদের এখানে কি বলেছে, ক্রমাগত ফলাফল, ক্রমাগতভাবে ফলাফল উন্নত করেছে। তাহলে দেখো সেটা আমি যে অপশনে এতে পেয়েই গেলাম যে প্রত্যেক বছর তারা কিন্তু বেড়েছে, যতটুকুই বাড়ুক না কেন তারা কিন্তু বেড়েছে। বাকিগুলোতে দেখো এখানটা কমেছে, হ্রাস পেয়েছে, এখানটাতেও হ্রাস পেয়েছে, এই দুটোতেই হ্রাস পেয়েছে, এটাতে ঠিকঠাক সিকোয়েন্স নেই। তাহলে option number A PQR school, যে কিন্তু ক্রমাগতভাবে প্রতি বছর তাদের রেজাল্ট উন্নত করেছে। বাকিগুলো দেখার প্রয়োজনই নেই, খুব সহজ থাকে এগুলো। নেক্সট রয়েছে একটি ছোট শহরের জনসংখ্যা হলো 12,000, যদি বৃদ্ধির হার 15% হয় তাহলে 2 বছর পর জনসংখ্যা কত হবে? দেখো এটাকে তুমি চক্রবৃদ্ধি সুদের হারে করতে পারো, ঠিক আছে? চক্রবৃদ্ধি বা কম্পাউন্ড ইন্টারেস্টের যে সুদ ফর্মুলা তোমরা জানো সেই হিসাবে করতে পারো, P into 1 plus R by 100 to the power n, ঠিক আছে? এটাতে যদি করি আমরা তাহলে কি পাবো, 12,000 into 1 plus 15 by 100 to the power square. এটাকে আমি বার করতে পারবো, এটা কঠিন না, কিন্তু দেখো এটাতে যা সময় তোমার লাগবে তার থেকে শর্টে যদি আমি বার করতে পারি। দেখো 12,000 টাকা 2 বছরে 15% মানে কি, প্রথম বছরে 12%, 12,000-এর উপর 15% বাড়বে, বেড়ে যেটা বাড়বে সেটা 12,000-এর সাথে অ্যাড হয়ে তার উপর আবার 15% বাড়বে, এটাই তো হচ্ছে মূল কথা। তাহলে আমি এখানে কি করব, তাহলে 12,000-এর প্রথমে আমি 15% বার করে নেব, 15 12 180, তাহলে 1800 পেয়ে যাচ্ছি। তাহলে এইটা যোগ 12,000 তো থাকছে প্রথমে, তাই না? এইটা তো ফিক্সড, তাহলে 1800 বাড়লো, এই 1800টার আবার 15% কত হচ্ছে সেটা বার করে নাও। 100 কেটে দাও, 18 15 হচ্ছে 15, 15 225 আর 45 270, ঠিক আছে? এবার দেখো প্রথম বছরে 15% যখন হবে তখন এই 1800টা বেড়ে যাবে, এবং দ্বিতীয় বছরে যখন আবার 15% বাড়বে তখন তো 1800টা আবার বাড়বে, তার জন্য এটাকে গুনতে হবে 2 দিয়ে আর এটাকে 1। তাহলে আমাদের আলটিমেটলি লোক সংখ্যা হবে 12,000 যেটা ফিক্স ছিল, প্লাস 1800কে 2 দিয়ে গুণ করলে পাচ্ছি 3600, তাহলে সেটা হয়ে যাবে 3600 প্লাস এখানে 270কে 1 মানে 270 যোগ করলে আমি পাচ্ছি 12,000 3600 মানে 15,600 প্লাস 270 মানে 15,870, অপশন নাম্বার সিতে রয়েছে।
নেক্সট অঙ্ক রয়েছে 200 টাকা এক বছরের জন্য একটি পরিকল্পনায় বিনিয়োগ করা হয়েছিল, সেখানে 10% বার্ষিক সরল সুদ দেওয়া হয়েছিল। আর একটি 200 টাকা এক বছরের জন্য একটি পরিকল্পনায় বিনিয়োগ করা হয়েছিল, যেখানে বার্ষিক 10% কিন্তু সুদ দেওয়া হয়েছিল অর্ধবার্ষিক চক্রবৃদ্ধি হারে। দ্বিতীয় পরিকল্পনার আওতায় অর্জিত কত সুদ বেশি হবে, সুদ কত বেশি হবে? দেখো এই অঙ্কগুলো কিন্তু তোমাদেরকে এত প্র্যাকটিস করতে হবে, আমি আগের দিন আগের ক্লাসে বলেছি একবার যে এইগুলো কিন্তু আমি খাতায় কলমে করতে যাব না, কারণ এই অঙ্কগুলোকে দেখিয়ে বোঝা যাচ্ছে অপশন নাম্বার ডি হচ্ছে এটা সঠিক উত্তর, 50 পয়সা বাড়বে, কারণ এখানে যে সংখ্যাগুলোকে দিয়ে দিয়েছে সেই অঙ্কগুলোর সংখ্যা দিয়ে আমি অনেকবার অঙ্ক করে ফেলেছি আমরা, ঠিক আছে। কিন্তু যদি আবার করতে হয় তাহলেই কিন্তু সময় চলে যাবে, এই অঙ্কগুলোর পিছনে আমরা টাইম দিতেই পারবো না। আর যারা জানছো না তারা বলে দিই, তাহলে কি হচ্ছে 200 টাকার এক বছরে 10% সুদ মানে হচ্ছে কত, 20 টাকা, 200 ইন্টু 10/100 মানে হচ্ছে 20 টাকা। এটা হচ্ছে সরল সুদের হিসাবে সে এইটা পাচ্ছে। আর এখানে কি বলেছে, 200 টাকার বিনিয়োগ করা হয়েছে 10% সুদের হারে, কিন্তু অর্ধবার্ষিক চক্রবৃদ্ধি হারে। তার মানে কি সেই 200 টাকার আমি ওই আগের নিয়মে করতে পারো, P into 1 plus R by 100 করে করতে পারো, তাহলে 5 হয়ে যাবে, এটা অর্ধবার্ষিক মানে 5% হয়ে যাবে, আর বছরটা 2 হয়ে যাবে। তাহলে প্রথমে এবার যাবে 5 দিয়ে 100, তাহলে 102 মানে হচ্ছে 10 টাকা পাচ্ছ। আর এখানে 10-এর আবার একটা 10 15 5% পাবে, মানে হচ্ছে 0.5 পাচ্ছ। তাহলে এটাকে 2 দিয়ে গুণ হয়ে যাবে 20, এটাকে 1 দিয়ে গুণ হবে মানে হয়ে যাবে 0.5। তাহলে সুদ মোট কত হচ্ছে 20 প্লাস মানে 20.5 টাকা। আর এখানে আগে ছিল কত 20 টাকা, তাহলে বেশি কত হচ্ছে 50 পয়সা বা 0.5 টাকা। অপশন নাম্বার ডি রয়েছে এটা সঠিক উত্তর। নেক্সট রয়েছে কি আছে, যাই হোক 14,52,058-তে দুটি পাঁচের স্থানের মানগুলির মধ্যে পার্থক্য কত? এখানে মানগুলির মধ্যে পার্থক্য বলতে স্থানীয় মানের পার্থক্য চেয়েছে, ঠিক আছে। এখানে কি আছে, 5টা কত ঘরে আছে দেখো, একক, দশক, শতক, হাজার, অযুত, মানে হচ্ছে 50,000। আর এখানে এইটা আছে, এই 5টা রয়েছে দশকের ঘরে, মানে হচ্ছে 50, বিয়োগ করে দেবে 0 5 9 9 4, 49,950 বা 50,000 থেকে 50 বাদ, আলটিমেটলি মুখোমুখি হয়ে যায়। নেক্সট রয়েছে এক্স এর cube plus 3x square plus 3x plus 1 কে দ্বিঘাতকরণী আকারে প্রকাশ করুন। দ্বিঘাতকরণী মানে স্কোয়ার আকারে প্রকাশ করতে হবে। তাহলে আমি যদি এখানে এক্স এর কিউব প্লাস 3x square, এটাকে দেখো এক্স এর cube plus 3 into x square into 1 square plus 3 into x into 1 square plus 1 square, এইভাবে 1 এর কিউব সরি লিখি, তাহলে আমি এখান থেকে পেয়ে যাচ্ছি এক্স প্লাস 1 এর কিউব, মানে আমি ফর্মুলাতে নিয়ে চলে এলাম। কিন্তু এটাকে দ্বিঘাতকরণীর আকারে বলতে এটাকে স্কোয়ার দিতে হবে, কিন্তু স্কোয়ার তো আমি এমনি এমনি দিতে পারি না, মান পাল্টে যাবে, তাহলে আন্ডার রুট দিয়ে দিতে হবে। তাহলে আমি এখান থেকে পেয়ে যাবো আন্ডার রুট, এখানে স্কোয়ার এই দুটো পাওয়ারে গুণ হয়ে যাবে এবং হয়ে যাবে x plus 1 to the power 6। Option number C হচ্ছে এটা সঠিক।
নেক্সট রয়েছে একটি জিনিস 4420-তে বিক্রি করে দোকানদার 30% লাভ করলো, তাহলে জিনিসটির ক্রয় মূল্য কত? দোকানদার 30% লাভ করেছে মানে 100 টাকার জিনিসটা সে 130 টাকাতে বিক্রি করেছে, তাহলে সেই 130 টাকার সমান হচ্ছে এখানে 4420, আর আমাকে জানতে হবে 100 সমান কত, তাই না? এটা সিম্পল ম্যাথ। তাহলে 100 by 130 into 400,420, 0 0 কেটে দাও, 13 দিয়ে কাটবে, 13 3 39, 4 13 52, মানে হচ্ছে 3400 টাকা। অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট কি রয়েছে, একটি 800 মিটার উঁচু মঞ্চের উপর থেকে একটি টাওয়ারের উন্নতি কোণ 30 ডিগ্রি, যদি টাওয়ারটি 78 মিটার উঁচু হয় তাহলে টাওয়ার থেকে মঞ্চটি কত দূরে অবস্থিত? সরি, বেঁকে গেল। এটা ধরে নাও মঞ্চটি, এখানে ধরে নাও টাওয়ারটা অবস্থান করছে, সরি এখানে ধরে নাও টাওয়ারটা অবস্থান, এটা হচ্ছে মঞ্চের উপর থেকে, এটা হচ্ছে 18 মিটার, আর এটা পুরোটা হচ্ছে 78 মিটার টাওয়ারটা বলেছে, আর এই কোণটা হচ্ছে 30 ডিগ্রি। আমাকে বার করতে হবে এই ডিস্টেন্সটা কত, মানে মঞ্চ থেকে টাওয়ারটা বা এই ডিস্টেন্সটা কত, এটা ডি ধরে নাও। তাহলে এটা টোটাল যদি 78 মিটার হয়, এটা যদি 18 মিটার হয়, মানে এটা হচ্ছে 18 মিটার, তাহলে আমি বাদ দিয়ে দিয়ে শুধু আমি এইটুকু পাবো 60, তাই তো? তাহলে এটা 60। এবার এখানে এ বি আর সি ত্রিভুজের কথা ভাবো, এটা চাই যদি আমি tan 30 degree equal to লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে এখানে এ বি আর বিসি হচ্ছে ভূমি, এ বি হচ্ছে 60 আর বিসি হচ্ছে ডি, যেটা আমাকে বার করতে হবে। tan 30 degree মান হচ্ছে 1/√3 ইকুয়াল টু 60 বাই ডি, মানে হচ্ছে D equal to 60/√3 metre distance. তাহলে মঞ্চ থেকে টাওয়ারটির দূরত্ব হচ্ছে 60/√3 মিটার, অপশন নাম্বার এতে রয়েছে। ঠিক আছে, ছবিটা তুমি এইভাবেও আঁকতে পারো, কোনো সমস্যা নেই তাতে। এখানে একটা মঞ্চ ছিল, এখানে টাওয়ারটা ছিল, ঠিক আছে। এদের উন্নতি কোণ হচ্ছে 30 ডিগ্রি, মানে এর একটা ভার্টিক্যাল লাইন তো তৈরি হবে, হরিজন্টাল লাইন 30 ডিগ্রি, তাহলে এই ডিস্টেন্সটা কত? আমি এদিকে মঞ্চটা এঁকেছি বলে অনেকে আবার বলতে পারো কমেন্টে, যাই হোক। নেক্সট রয়েছে 15টি পরীক্ষায় সুবীর দ্বারা প্রাপ্ত গড় নম্বর হলো 29। রুচিরা গড়ে 27 নম্বর ধরে রাখলেও এ পর্যন্ত মাত্র 31টি পরীক্ষা দিয়েছে। সুবীরের কর্মক্ষমতার সাথে লড়াই করতে বাকি 4টি পরীক্ষায় রুচিরাকে গড়ে কত নম্বর পেতে হবে? তাহলে সুবীর মোট পেয়েছে কত 15টি পরীক্ষাতে? সুবীরের মোট 29 ইন্টু 15 গুণ করলে আমি পেয়ে যাচ্ছি 435। আর এখানে রুচিরার গড় আছে 27, কিন্তু পরীক্ষা হচ্ছে তার 11টি, মানে 11টা পরীক্ষাতে সে মোট কত পেয়েছে? রুচিরা মোট 11টি পরীক্ষাতে পেয়েছে কত? 27 ইন্টু 11, মানে হচ্ছে 297। তাহলে এখনো তার সাথে কম্পিট করতে গেলে তাকে পেতে বেশি, এখনো পেতে হবে কতগুলি? বাকি 4টি পরীক্ষাতে বিয়োগ করে দাও, এখনো 138 নাম্বার পেতে হবে তাকে বাকি 4টি পরীক্ষাতে। তাহলে এভারেজ কত পেতে হবে? 138/4। ভাগ করলে আমি কত পাচ্ছি? 4 3 12, 4 4 16, 4 5, তাহলে 34.5 করে এখনো তাকে পেতে হবে, অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট রয়েছে 33,489 এর বর্গমূল কত? সেম মেথড, লাস্ট ডিজিট আছে 9, এখানে আছে 7 49 হতে পারে, 9 9 81 এটা হতে পারে না, 3 হতে পারে, 3 হতে পারে, মানে বি প্রথমে বাদ চলে গেল। এবার তার আগের দেখো 16 16 হচ্ছে 256, এখানে আছে কত? 334, তাহলে তো অনেক ধারে কাছে নেই, বাদ। 16 16 হচ্ছে 256, তাহলে এটাও বাদ। তাহলে 18 রয়েছে 324, যেটা 334-এর কাছাকাছি, অর্থাৎ অপশন নাম্বার সি হচ্ছে এটা সঠিক উত্তর। যদি এরকম না পারো সিম্পল করতে হবে। নেক্সট রয়েছে একটি ঘড়িতে 7টা বেজে 20 মিনিটে কাঁটা ও ঘন্টার কাঁটার মধ্যে, মিনিটের কাঁটা ও ঘন্টার কাঁটার মধ্যে গঠিত ছোট কোণটির মান কত? এখানে উল্লেখ করে দিয়েছে ছোট কোণ, ফর্মুলা কি? 60 into H minus 11 into minute by 2, H for hours hand and M for minutes hand, তাই তো? তাহলে এখানে ঘন্টাতে কটা বাজছে? 7টা, মানে 60 ইন্টু 7, মিনিটে কটা বাজছে? 20, মানে 11 ইন্টু 20 বাই 2। এখান থেকে আমি পাচ্ছি 742, মানে 420 মাইনাস 11 20 220 বাই 2, মানে হচ্ছে 200 বাই 2, মানে হচ্ছে 100। এবার দেখো 100 বেরিয়েছে 100 ডিগ্রি, এটা হচ্ছে 180 থেকে ছোট না, 180 থেকে ছোট যদি হয় তাহলে সেটাই হচ্ছে ছোট কোণ, কিন্তু যদি দেখো যে এখানে 180 থেকে বেশি মান আসছে তখন তোমাকে সেটিকে আবার 360 থেকে বাদ দিতে হবে, তবে তুমি ছোট কোণটা পাবে। অনেক সময় এরকম উল্লেখ করে দেয় এবং সেক্ষেত্রে যে মানটা আসে সেটা প্রবৃদ্ধ মান চলে আসে, অর্থাৎ 180 অ্যান্ড গ্রেটার দ্যান 180, ঠিক আছে, তার বেশি আসে। তার বেশি যখন আসবে তখন তোমাকে কি করতে হবে, যদি উল্লেখ করে দিয়ে থাকে ছোট কোণটি তখন তোমাকে সেটাকে আবার 360 থেকে বাদ দিতে হবে। কিন্তু এখানে তো সেরকম কিছু করার দরকার নেই, কারণ 100 এসছে, যেটা ছোট কোণই 180 থেকে ছোট রয়েছে, অপশনে অপশন নাম্বার সি রয়েছে। তো এই হচ্ছে প্রথম 12টি অঙ্ক তোমাদের 14 ডিসেম্বর 2018 সেকেন্ড শিফটের। আশা করছি তোমাদের ভালো লাগবে। নতুন পুরনো কিছু অঙ্ক রিভাইজ হলো, যেমন এই মিনিট আওয়ার্স হ্যান্ডের অ্যাঙ্গেলের অনেক দিন পাওনি তোমরা অঙ্ক, ঠিক আছে। তো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো, যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করো, এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করে দেবে, এবং যারা যারা চ্যানেলে নতুন রয়েছে তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটা প্রেস করে রাখবে অল করে, যাতে ভবিষ্যৎ ভিডিওর নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.